Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে রবিবার সকালে কি কি নাস্তা বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর দুপুরে কি কি হবে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে আমি রেডি করে নিয়েছি, দেখো ছোলা আর মটর সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি একসঙ্গে, আর হচ্ছে বানাবো আজকে ছোলা মটরের ঝাল। তো তার জন্য আমি সব কিছু সেদ্ধ করে নিয়েছি, যেটা যেটা সেদ্ধ করতে হয়। আর এখানে আমি পেস্ট করে রেখেছি আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, হচ্ছে শুকনো লঙ্কা একসঙ্গে দিয়ে পেস্ট করে রেখেছি। আর এখানে নিয়েছি তেজপাতা, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কড়াতে তেল আর জিরে ফোড়ন। তো কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো। ছোলা মটরের ঝাল বানাতে কিন্তু বেশ পরিমাণে একটু তেল লাগবে। এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেবো আমি তেজপাতা, এবারে দিয়ে দেব গোটা জিরে, এবারে দিয়ে দেব গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবারে ভালো করে ফোড়নটাকে পুড়িয়ে তারপরে আমি আগে এখানে মশলাটা কষিয়ে নেব। তো ফোড়নটা পুড়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একসঙ্গে আমি লাল লাল করে ভেজে নেব। তো লঙ্কাটা পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে দেখো, তার মধ্যে দিয়ে দিয়েছি আমি একটা টমেটো কেটে, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। তো এবার আমি এখানে পেস্ট করা মশলাটা এই তেলের মধ্যে দিয়ে দেবো। তো আমি একদম পেস্টটার মধ্যে লবণও দিয়ে দিয়েছি, যার জন্য তেলটা ছিটে আসেনি। তো তোমরা চাইলে লবণ দিয়ে পেস্ট করতে পারো, তাহলে যে তেলের মধ্যে ছাড়লে পরে ছিটে ছিটে যাবে না গায়ে। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে সেদ্ধ করে রাখা ছোলা মটর আলু দিয়ে দেবো। তো দিয়ে দিলাম ছোলা মটর আলু। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তো তোমরা কারা কারা খাবে অবশ্যই চলে এসো ছোলা মটরের ঝাল, আর সঙ্গে থাকবে গরম গরম পরোটা।
তো এখানে ছোলা মটরটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেব। দিয়ে দিলাম জল বেশ পরিমাণে। এবার আস্তে আস্তে হতে থাক, তারপরে ভাজা গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে নেব। তাহলে রেডি হয়ে গেল আমার ছোলা মটরের ঝাল। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।